স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, খাওয়ার সময়ে ভুলেও করবেন না এই ৫ টি কাজ। দেখে নিন ভিডিওতে। কি খাবেন আর কি খাবেন না সেই সম্পর্কে স্বাস্থ্যবিধি যেমন রয়েছে, তেমনই খাওয়ার সময় কি কি করা উচিত নয় সেই নিয়েও রয়েছে নির্দিষ্ট ডাক্তারি বিধিনিষেধ। সম্প্রতি মেডিকেল জার্নাল অফ টরেন্টোতে প্রকাশিত একটি গবেষণাপত্রে স্বাস্থ্যবিজ্ঞানীরা পরামর্শ দিয়েছেন, খাওয়ার সময়ে ৫টি বিশেষ কাজ কোনোভাবেই করা উচিত নয়, না হলে স্বাস্থ্যের গুরুতর ক্ষতি হতে পারে। কি কি কাজ, আসুন জেনে নেই। ১. খেতে খেতে কথা বলবেন না। খাওয়ার সময় কথা বললে মুখ দিয়ে যে শ্বাস নেওয়া হয় তাতে শ্বাসনালীতে খাবারের টুকরো ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। সময় বিশেষে এর ফলে মারাত্মক বিষম লাগতে পারে এবং গুরুতর বিপদও হতে পারে। ২. ভালো করে না চিবিয়ে খাবার গিলবেন না। অনেকের অভ্যেস থাকে খাওয়ার সময়ে ভালো করে না চিবিয়েই খাবার গিলে ফেলার। এতে শরীরে ঠিকমতো এনজাইম ক্ষরণ হয় না, পরিণামে খাবার হজম করতেও বহু সময় লেগে যায়, বদহজমের সমস্যাও দেখা দেয়। কাজেই ভালো করে না চিবিয়ে কখনোই খাবার গলাৎকরণ উচিত নয়। ৩. খেতে খেতে টিভি দেখবেন না। যারা প্রতিদিন খাওয়ার সময় টিভি দেখতে অভ্যস্ত তাদের মস্তিষ্ক এমনভাবেই ক্রিয়াশীল হয়ে ওঠে যে কোনো একদিন কোনো কারণে টিভি না চললে হজমের সমস্যা দেখা দেয়। কাজেই খাওয়ার সময়ে টিভি দেখার অভ্যেস ত্যাগ করার চেষ্টা করুন। ৪. দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবেন না। নিমন্ত্রণ বাড়িতে তো বটেই, অনেকে নিজের বাড়িতেও দাঁড়িয়ে খেতে অভ্যস্ত। কিন্তু সমীক্ষায় দেখা গিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার ফলে গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। ৫. খাওয়ার সময় পানি খাবেন না। খাওয়ার সময় তো বটেই, এমনকি খাওয়ার পরেও পানি খাবেন না। এতে অ্যাসিডিক রিফ্লাক্সের সমস্যা তৈরি হয়। এতে অম্বল, গলা, বুক জ্বালার মতো কষ্ট দেখা দেয়। খাওয়ার ১ ঘন্টা পর পানি খাবেন।
আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।